আল্লাহর নামে রান্না বসাইলাম। ওই যে রাইস কুকারে ভাত হচ্ছে, যে নিরামিষ কাটতাছে আমার ছোট ভাই, নিরামিষ পাকাবো। বাংলাদেশে যারা যারা আছেন সবাইকে আমি দাওয়াত করলাম। আমি সিঙ্গেল মানুষ, নিরামিষ পাকামু। ব্রাহ্মণ হয়ে গেছি, ব্রাহ্মণ না কি জানি জানি না, নিরামিষ কেরা খায় জানি না। তো নিরামিষ আজকে ওই যে ভাত বসে, বেশ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাত হয়ে যাবে। তারপরে আল্লাহ দিলে খাওয়া শুরু করবো। খাইতে খাইতে যতক্ষণ বাঁচি আর যতক্ষণ মরি, মরলে তো মরেই গেলাম, আর বাইসে থাকলে তো বাইসেই রইলাম। তা আপনারা দোয়া করবেন, হাত তুলে আমি যেন ঠাডা ভইরা মরি, আর আপনারা জানি 500 তলা বাড়ির মালিক হন। তাছাড়া আমার উপায় নাই, কারণ আমার কোনো বাড়ি নেই, ঘর নাই, যা ছিল সব সন্তান বউ বাচ্চার নামে। এখন আমি যাযাবর একা। আসসালামু আলাইকুম।